আজ এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি চায়ের জল দিয়ে। Welcome to my Rumi's world, অনেক অনেক স্বাগত। স্নান টান হয়ে গেছে, পাউডার মেখেছি, পাউডারগুলো সব লেগে রয়েছে। ঘন্টির আওয়াজ পাচ্ছ, মা পুজো দিচ্ছে। বাইরে ওইরকম মেঘলা মেঘলা ওয়েদার, গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার। চায়ের জলটা ফুটুক, একটু মনিকাদের বাড়িতে ঘুরে আসি। এখন যাবো না, পরেই যাবো। চায়ের জল যেন ফুটে গেল। সকালে বাসি কাজ সব হয়ে গেছে। এ পাড়াতে কেউ ঘুম থেকে উঠুক না উঠুক, খাটাক খাটাক আগে বাজবে। আজ একটা জিনিস কিনতে যাব, আগে থেকে বলবো না, দেখতে থাকবে ব্লগটা পুরোটা, আস্তে আস্তে জানতে জানতে পারবে যে কী জিনিস কিনতে যাব। আর আমার রয়েছে এখানে, মানে আমার আর আমার মেয়ের একটা স্বপ্ন পূরণের দিন আজকে, একটা স্বপ্ন পূরণের দিন। পুজো কমপ্লিট হলো এবার। আমাকে নাকেরটা কেমন লাগছে কেউ কিছু কমেন্টও করলেন না, জানালেও না। চা রেডি হয়ে গেছে, চা খাবো এবার। You are
obviously নাহলে টুসুকে নিয়ে এরম দৌড় মারতাম না তোমার আগে।
you are excited? আর তুই?
ও তো জানেও না কিসের জন্য আমরা মেইন কাঁদছি আজ।
তাই
তুই এই কালকে মা তোকে বললো না যে আমাদের ওই দেখ মুন্ডি দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, মা বললো না?
বলেছে। এদিকে দেখা টুসু।
আমার কার্ডে কার্ডে। আচ্ছা, আমাকে একটা চেয়ার একটুখানি দিতে হবে, কারণ আমি একটু বসে বাজিয়ে দেখে নেবো। তোমার কমফোর্টেবলই হবে মনে হবে।
এই কালারটা বেশি
হ্যাঁ,
না, লালগুলো দেখবা না তুমি, একটাও লাল দেখবা না।
আপনি বসুন। আমি বসবো।
কাঠের কালার কমন সবার কাছে থাকে, এই স্লেট কালারটাই কারোর কাছে দেখবা না।
হ্যাঁ, রাখো ওখানে।
ফ্যানটা অফ করতে হবে গো।
হুম, আচ্ছা তুমি একটা বের করে নাও। কি ঠান্ডা লেগেছে নাকি মুখে?
না, ও এরকম মাস্ক পরে বেরোয় সব জায়গায়।
ও হো।
এরও তো চাইলে নামানো যাবে।
হুম।
আচ্ছা ওইটা একটু ঠিক হয়েছে বুঝলে, কালকে টিউন করেছি, ধরে আছে।
হ্যাঁ ও, হ্যাঁ ও কিচ্ছু কিচ্ছু হবে না।
শুধু এবার থেকে একটা কাজ করো, না বাজালে আনটিউন ডিটিউন করে দেবো।
আর হ্যাঁ, আর
আচ্ছা ধরো আমি কথা কথা বলছি জাস্ট সিনারিও, আমি ধরো একদিন আজকে বাজাচ্ছি, তো কালকে আর হবে না, কালকে আচ্ছা মানে দু তিন দিন না বাজালে,
ওতে কোনো আসা যাবে না। দুদিন না, সপ্তাহখানেক, দশ দিন।
আচ্ছা বাড়ি নিয়েই এরকম আনটিউন করে দেবো করলে
হ্যাঁ, আর কখন বেশি ঘটনাটা ঘটে বলো তো? যখন ওই ওয়েদারটা টার্ন নেয়, টার্ন নেয়, মানে হট করে ঠান্ডা থেকে গরমে ঢুকছে।
বর্ষা। হ্যাঁ হয়েছে, ওই সময় হয়েছে।
হ্যাঁ
আমি একজনের সাথে কথা বলছিলাম, তারও এপিফোন প্রো ওয়ান, এটা তো প্রো ওয়ান, তা সে বলছে না তো আমার তো
হ্যাঁ, প্রমাণ এটা হওয়া কথাই, আর ও হবেও না, ও চিন্তা করো না তুমি।
খোলে না কেন।
বলছি স্যার, ব্যাগটা কি এর সাথে
হ্যাঁ পাবে।
দরকার নেই, ছাড়, বেশ।
আমার এতে করে করে অভ্যাস না।
হ্যাঁ জানি, বুঝতে পেরেছি।
নেট চলছে না নাকি?
না না নেটের জন্য না, কেন খুলছে না বাবু আমি।
আপডেট হচ্ছে মনে হয়।
এই সিস্টেম কি এই মাঝখানে কাটাই পড়বে?
তো এটা পছন্দ হয়েছে?
হুম, মাঝখানে কাটা পড়বে।
তোমার কোনটা ভালো লাগছে বেশি?
তুই নিবি, তোর পছন্দ।
বেশি আছে তো কম?
হুম, নিচেটা ফ্লোরটা যদি করো তাহলে ব্যাগ এসে যাবে, কি আছে, সি শার্প আছে।
ওগুলো ইলেকট্রিকের, ওগুলো
জানি আমি না একটারও কালার বুঝতে পারছি না, কিরকম কালার গো একটা
কোনটা ও
ইলেকট্রিকগুলো না?
রেডটা?
না না সাদা না।
এই নবগুলো তুই ঘোরাবি না, স্যার যেরকম করে দিচ্ছে ওরকম যেন থাকে। তুই বল, তুই কিছু করবি না, স্যারই সব করে দেবে।
যখন লুজ হয়ে যায় তখন তো টাইট করতে হবে।
হ্যাঁ, প্রথম দিকে তুমি বুঝবাও না।
বুঝলি কি বললাম?
ও ও পেয়ে গেছি, ছাড়ো।
এইদিকে ওদিকে পেয়েছো, চলে আসবে বাহ।
হ্যাঁ এবার মনে হয় চলে আসবে। হ্যাঁ আমার এ করে অভ্যাস নেই, নয় গিটারের টিউনারটা নয় এটা
হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অনেকটাই নিচু আছে।
আচ্ছা, স্যাডেল ঘষতে হয় কোন সময়? স্যাডেল।
খুশি তুই? তুই
অনেক খুশি আমি,
হ্যাঁ,
খুশি।
তুই এটা বেশি সাউন্ডটা ভালো লাগছিল না সত্যি বল? বাড়িতে আসলাম, এসে অনেকগুলো মালে ফুল বসালাম, এই যেরকম ফুলগুলো বসালাম। তিন বক্স মাল এনেছি আজকে। আমার দম জামা চেঞ্জ করারও টাইম পাইনি। এখন খাবারটা খাবো, খিদা পেয়েছে। মাকে বললাম খাবার দাও, খিদা পেয়ে গেছে, খাবার খাবো। কি মাছে গো মা এখানে?
কেউ কি মরে গেছে আশেপাশে?
আজ রান্না বান্না কিছু শ্যুট করতে পারিনি, রান্না বান্না আজকে কিছু শ্যুট করতে পারিনি। আজকে চুনো মাছ নিয়েছিল মা, চুনো মাছের ঘন্ট আর ডাল মাছ।
মিমি আমাকে ডাল আর শুটকি দাও।
ওটা শুটকি মাছ না, চুনো মাছ।
ওইটাই।
চুনো মাছের রান্না করেছো ওই। আর কি করেছো? চুনো মাছ আর কিছু ডাল করেছে রান্না। আমার নাকটা এখানে পেকেছে। চুনো মাছ এই যে রান্না হয়েছে, আর ডিম সিদ্ধ দিয়েছিল সকালে, খাওয়া হয়নি, এখন খাচ্ছি। হেবি সুন্দর বানিয়েছে গাইস। তাড়াতাড়ি করে খেয়ে আমাকে মাল নিয়ে বসতে হবে, তাড়াতাড়ি করে খাবো।
ও তুই কাজ করিস তো, ভাতের গামলাটা ওখানে নিচে রেখে টেবিলটা একটু নিচে।
দুপুরবেলা খাওয়ার সময় ভিডিওটা লাস্ট করেছিলাম, তারপরে মাল করেছিলাম দুপুরবেলা, দু বাস্ক মাল কমপ্লিট করে আবার একটু ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলায় উঠলাম, উঠে আবার মাল করলাম, করে এসে এখন মা চা আর রুটি দিয়েছে, এই খাচ্ছি। চা রুটি খাচ্ছি, এখন খাবো। চাটা খেলে ঘুমটা নেশাটা কাটবে। মালের ভিডিওগুলো পরে দেখাবো। আর নাকেরটা একটু রক্ত বেরিয়ে গেছে। আমার অনেক দিনের ইচ্ছা আমার মেয়ে গিটার শিখবে, আমার খুব ইচ্ছা। ন্যাশনাল অ্যান্থেমটা গিটারে বাজাবে, আমার খুব ইচ্ছা। তো কালকে গিটার ক্লাস আছে, দেখতেই পাবো কম বেশি ভিডিও আমি দেখাবোই ঠিকই, কম বেশি কিছু দেখাবো। জানি না কেমন কি করবে না করবে। পড়াশোনা যখন ইচ্ছা নেই কোনো, অন্যদিকে তো কোনো কিছু ইচ্ছা তো আছে। পড়াশোনা মনে হয় না ও বেশি দূর করতে পারবে, পড়াশোনা কোনো ন্যাকই নেই। যেমন মাল করেছি কালকে একশো এগুলো এখন দিতে যাবো আমি। কালকে ব্লগটা এন্ড করা হয়নি, তাই আমি ভাবলাম মর্নিংয়ে এন্ড করব। মালগুলো দিয়ে এসে আবার নতুন মাল নিয়ে নিয়ে আসবো। আমাকে যে সকাল সকাল কে এত মনে করছে কে জানে, সকাল সকাল করে আত উঠ আত উঠছে, বুঝতে পারছি না কে আমাকে সকাল সকাল করে মনে করছে। এটা রেডি। হ্যাঁ, মালটা ব্যাগে ঢুকাবো। আমার মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে দিয়েছি গাইস। আমি মোবাইলের স্ট্যান্ড একটা কিনতে হবে, হাতে না পয়সা আসলে কেনা হবে না, হাতে না পয়সা আসলে কেনা হবে না। রেডি হবো, রেডি হয়ে যাবো। তো ব্লগটা এখানেই এন্ড করব। কম বেশি দেখতে পেলে আজকে থেকে আজকে থেকে আমার মেয়ের গিটার ক্লাসেস লেসেন্স শুরু হবে। আমি খুব এক্সাইটেড আমার মেয়ের ক্লাস নিয়ে। পড়াশোনা না হোক, কিছু তো একটা হোক, কিছু তো একটা শিখুক। কম্পিউটার যেরকম শেখাচ্ছি তেমনি এটাও গিটারটা শিখবে। ন্যাশনাল অ্যানথেম কবে যে বাজাবে ও কে জানে, সেটার ওয়েটে আছি আমি। পড়াশোনা কোনো ন্যাক নেই, ন্যাকটা উঠে গেছে অ্যাকচুয়ালি। ন্যাক ন্যাকটা আনাতে হবে, কী করে আনাবো একটু বলবেন না আমাকে। আর আমার ওই মেয়ে ওই মেয়ে ফোনও করে না, খোঁজ খবরও নেয় না। আমি ভাবি এক এক সময় যে মায়ের কি দরকার পড়বে না তার, ভগবান জানে। ঠিক আছে গাইস, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যতটা পারবো ততটা তুলে ধরার চেষ্টা করব। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।